আসসালামু আলাইকুম। তো আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকের ভিডিওটা আমি শুরু করতেছি পেমেন্ট প্রুফ দিয়ে। তো দেখেন আমার এখানে হচ্ছে $9.93 আছে। আমি যদি এটা ট্রানজেকশন হিস্ট্রিটা দেখাই একটু, আপনারা দেখতে পারবেন যে আমি হচ্ছে এই পেমেন্টটা পাইছি হচ্ছে 2টা 14 18 মিনিটে, আর এটা পাইছি 6টা 35 মিনিটে গতকালকে, আর এটা হচ্ছে আজকে পাইছি, ঠিক আছে। তো এইটা কিভাবে আমি আর্ন করছি এবং কেমনে কি করতে হবে এটা হচ্ছে আজকের ভিডিওতে শেয়ার করবো। সবাই ফুল ভিডিওটা দেখবেন, কেউ স্কিপ করবেন না। তো এটা মূলত টেলিগ্রাম বট থেকে আর্নিং। বটটা হচ্ছে আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব অথবা আমাদের টেলিগ্রাম চ্যানেলেও দিয়ে দিব। এখানে যদি আমি দেখাই আমার টোটাল আর্ন হয়েছে, আমার টোটাল আর্ন এখানে দেখতে পারবেন যে $8.3, এবং এখানে উইথড্র দিছি $60, এখানে উইথড্র দিছি আরও আছে, দেখেন এখানে উইথড্র দিছি হচ্ছে $1.3। তো এইখান থেকে উইথড্র ফি আছে কিছু, 10 সেন্ট ফি কাটে, এই ফি বাদ দিয়ে হচ্ছে আমি ওই ডলারটা পাইছি। এখানে হচ্ছে অবশ্যই আপনারা টেলিগ্রাম ওয়ালেট অথবা টন কিপার ওয়ালেট কানেক্ট করে আপনারা উইথড্র করতে পারবেন। এখন হচ্ছে কিভাবে কাজ করবেন এটাই হচ্ছে দেখাই দিব। এখানে দেখেন ইনভাইটের উপরে কিন্তু মূলত রিওয়ার্ডটা, আমি হচ্ছে 100 ইনভাইটের জন্য $2 পাইছি, 200 ইনভাইটের জন্য $5 পাইছি, 50টা ইনভাইটের জন্য $1 পাইছি। তো এইটা হচ্ছে আপনারা টাস্ক অপশনে চলে যাবেন, আমি বট লিঙ্কটা দিয়ে দিব। বটটা স্টার্ট করার পরে এখানে টাস্ক অপশনে চলে যাবেন এবং এখান থেকে হচ্ছে আপনারা টাস্কগুলা কমপ্লিট করবেন। এখান থেকে অবশ্যই যে রেফার করবেন ওই রেফারে হচ্ছে আপনার টাস্ক একটা এক দুইটা টাস্ক কম অন্তত পক্ষে কমপ্লিট করতে হবে, তাহলে হচ্ছে আপনার রেফারটা কাউন্ট হবে এবং হচ্ছে এখান থেকে আপনি রিওয়ার্ডটা নিতে পারবেন। তো এখানে দেখেন আপনার অনেকগুলো টাস্ক আছে, কয়টা রেফারে কত দিবে এগুলা সব এখানে দেখতে পারবেন। আমি যে এখানে নিচের দিকে এগুলা করছি কমপ্লিট, এখান থেকে পাইছি। আপনারা উপরে যদি দেখেন 500 ইনভাইট হচ্ছে $10, 1000 ইনভাইটে $15। তো এগুলাও কিন্তু আপনারা পাওয়া যাবেন। তবে অবশ্যই হচ্ছে আপনারা যখন জয়েন করবেন, জয়েন করার পরে এই যে এইখানে হোম পেজটাতে আসবেন, হোম পেজটাতে আসার পরে এখানে প্লে বাটনটাতে ক্লিক করে দিবেন এবং এটা ক্যান্সেল করে দেবেন। দেওয়ার পরে দেখবেন যে এই বক্সটা হলুদ হয়ে গেছে, কালার চলে আসছে, এই বক্সটাতে ওপেন করে দিবেন, ব্যাস আপনার টাস্ক কমপ্লিট হয়ে গেছে একটা টাস্ক, ঠিক আছে। আপনি যে রেফারগুলো করবেন ওইগুলাতেও সেমভাবে হচ্ছে এখানে একটা টাস্ক কমপ্লিট করলেই হচ্ছে আপনার রেফারটা কাউন্ট হয়ে যাবে। এবং এখানে হচ্ছে আপনি ইনভাইট অপশনে যদি আসেন তাহলে আপনি হচ্ছে এইখান থেকে আপনার ইনভাইট কতগুলা হয়েছে এইটা দেখতে পারবেন। আর টাস্ক থেকে হচ্ছে আপনি রিওয়ার্ডগুলো ক্লাইম করতে পারবেন। এবং গ্র্যাব অপশন থেকে আপনি যখন ইউএসডিতে ক্লিক করবেন এবং আপনার যখন এখানে ডলারটা অ্যাড হয়ে যাবে, দেন হচ্ছে আপনি উইথড্রতে ক্লিক করলেই আপনার উইথড্রটা কমপ্লিট হয়ে যাবে এবং এটা হচ্ছে আপনি 24 ঘন্টার মধ্যেই পেমেন্টটা পেয়ে যাবেন। তো আমি হচ্ছে দেখেন এই উইথড্রগুলো কিন্তু আমি গতকালকে দিছি আর আজকে হচ্ছে পেমেন্ট পাইছি আমি। তো একদিনের মধ্যেই দিয়ে দিছে আর কি, আমি রাত্রের দিকে দিছিলাম, এখন আমি আজকে দুপুরের দিকে পেয়ে গেছি। তো এই ছিল আজকে ভিডিও। সবাই হচ্ছে যাদের আনলিমিটেড টেলিগ্রাম আছে সবাই রেফার করে এখান থেকে ভালো একটা প্রফিট নিতে পারবেন। এবং এরকম ভিডিও পাওয়ার জন্য, আরও ভালো ভালো ইনকাম সাইট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।